জাতিকে একটি সুন্দর, অবাধ ও গ্রহণযোগ্য জাতীয় নির্বাচন উপহার দিতে নির্বাচন কমিশন সম্পূর্ণ প্রস্তুত, এমন প্রত্যয় ব্যক্ত করেছেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. নিবন্ধিত রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংলাপের দ্বিতীয় সেশনের শুরুতে তিনি এই মন্তব্য করেন। সোমবার অনুষ্ঠিত সংলাপে সিইসি স্বীকার করেন, নির্বাচনের প্রস্তুতিমূলক আলোচনা কিছুটা দেরিতে শুরু হয়েছে। তবে দেশের বর্তমান গ্রাউন্ড সিচুয়েশন ও গ্রাউন্ড রিয়েলিটি বিবেচনায় নিয়ে কমিশন বহু বাধা অতিক্রম করে স্লো অ্যান্ড স্টেডি নীতিতে এগিয়ে যাচ্ছে বলে উল্লেখ করেন তিনি। প্রধান উপদেষ্টা ও ইসি মিলে একটি গ্রহণযোগ্য নির্বাচন নিশ্চিত করতে বদ্ধপরিকর বলেও জানান সিইসি। এবারের নির্বাচনে বেশ কয়েকটি নতুন উদ্যোগ বাস্তবায়নের প্রস্তুতি নেওয়া হয়েছে জানিয়ে প্রধান নির্বাচন কমিশনার বলেন, আইনে থাকা হলেও আগে কখনো বাস্তবায়ন হয়নি এমন কিছু পদক্ষেপ এই নির্বাচনে অন্তর্ভুক্ত করা হচ্ছে। এর মধ্যে রয়েছে বিদেশে অবস্থানরত প্রবাসী বাংলাদেশিদের ভোটাধিকার নিশ্চিত করা, নির্বাচনী দায়িত্বে থাকা প্রায় 10 লাখ কর্মকর্তার ভোটের ব্যবস্থা, কর্মস্থল বা নির্বাচনী এলাকার বাইরে দায়িত্বে থাকা সরকারি কর্মকর্তা কর্মচারীদের ভোট নিশ্চিত করা, কারাগারে থাকা ব্যক্তিদের ভোটাধিকার বাস্তবায়ন। তিনি জানান, বিশেষজ্ঞদের পরামর্শে প্রবাসীদের জন্য একটি হাইব্রিড বা লাক্সি মডেল গ্রহণ করা হয়েছে, যেখানে রেজিস্ট্রেশন হবে অনলাইনে এবং ভোট প্রদান হবে ডাকযোগে। আচরণবিধি মেনে চলতে রাজনৈতিক দলগুলোর সহযোগিতা কামনা করে সিইসি বলেন, আচরণবিধির খসড়া প্রকাশের পর জনগণের মতামত নিয়ে প্রয়োজনীয় পরিবর্তন আনা হয়েছে। মাঠ পর্যায়ে ভোটারদের ওপর রাজনৈতিক দলের প্রভাব বিবেচনায় তিনি দলীয় নেতৃত্বকে আচরণবিধি মানাতে সক্রিয় হওয়ার আহ্বান জানান। SM Shamim, সুখবর।